আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আজকে এতটা ভালো নাই আপনারা। তো বন্ধুরা, আমার আজকের ভিডিওটা হচ্ছে আমাদের মায়ের দোয়া ক্রিকেট টিমকে নিয়ে বন্ধুরা। তো কি বলবো এখানে আর, আপনারা তো সব কিছু দেখছেন, তারপরও একটা ভিডিও বানাইতে মন চাইছে। তো বন্ধুরা, আজকের খেলাটা আমাদের খুব আশা ছিল যে আমরা জিতবো আজকে আর সেমিতে যাব আমরা। আমাদের যে টার্গেটটা ছিল বারো ওভার এক বলে আমাদের প্রয়োজন ছিল ম্যাচ উইন করা। তো সেখানে আমাদের খেলার প্রয়োজন ছিল টি টেন, আমাদের টি টেন খেলা উচিত ছিল, কিন্তু আমাদের প্লেয়াররা খেলেছে কি টেস্ট, আর তাদের উইকেটটা কিন্তু ঠিকই টি টেনের মতো গিয়েছে। তো এটাই হলো আমাদের মনে করেন মায়ের দোয়া ক্রিকেট টিম। তো আমরা এদের থেকে কখনো কিছু আশা করে কোনো লাভ নেই বন্ধুরা। এত ভালো একটা ম্যাচ আজকে তারা জিততে পারেনি, সেমিতে যাইতে পারেনি। তো কি বলবো আর, আমাদের সাকিব আল হাসান খুব ভালো একজন প্লেয়ার, কিন্তু নিজের দেশের জন্য কখনো কিছু করতে পারে না, একটু ফালতু ফালতু সে, নিজের দেশের জন্য কিছু করতে পারে না সে। আর বড় বড় কথা বলবে, তাদের কাজ তো হলো ওখানে গিয়ে অ্যাড দেওয়া, ওখানে গিয়ে শোরুম উদ্বোধন করা, এই করা সেই করা, এগুলো করা। ক্রিকেট নিয়ে তাদের মাথা ব্যথা নেই, তারা জিতলে জিতলো, হারলে হারলো, এটা নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নাই। তো আমরা যারা সাধারণ দর্শক আছি বন্ধুরা, আমরা যারা ক্রিকেটকে ভালোবাসি, আমরা একটু কষ্ট পেতে হয় এই জন্য। তো আমরা এখানে সৌদি আরব থেকে খেলা দেখছি, রাত তিনটা বাজে জেগে খেলা দেখছি, নিজের ফোনের এমবি খরচ করে পুরাটা খেলা দেখতে হলে এক জিবি এক জিবি এমবি লাগে। তো বিদেশে কিন্তু এক জিবি এমবি অনেক কিছু। তো বন্ধুরা কি বলবো, বলার কিছু নাই। তো আমাদের লিটন দাস ভালো খেলেছেন, ভালো খেলেও কিছু কোনো লাভ হয়নি। কেন, তার ভালো খেলাটা ছিল প্রথমেই, প্রথমে সে ম্যাচটা ধরেছে, বাকিরা এসেছে আর গিয়েছে বাস। তো কি বলবো বন্ধুরা, এই মায়ের দোয়া ক্রিকেট টিমের জন্য আপনারা কিছু বলে যাবেন, কমেন্টে জানাবেন অবশ্যই। আর শেষের দিকে যখন আমি দেখতেছি মনে হয় যে লিটন দাস ম্যাচটা জিতাবে, তখন আমি এতটা খুশি না, কারণ ম্যাচটা আমাদের জিতার প্রয়োজন নয়। যখন প্রয়োজন ছিল তখন আমরা জিতি নাই, বা আমাদের যেটা প্রয়োজন ছিল সেটা করতে পারে নাই, আমাদের যে টার্গেট ছিল সেটা যেহেতু হয় নাই, তখন থেকে আমি আর ম্যাচের আশা করি না। আমি ভাবছি যে আমাদের বিপরীত যারা আছে তারা জিতলেই ভালো হয়, তারাও আমাদের মতো নর্মাল একটা টিম, তারা সেমিতে যাক, এটাই আশা করছি। সেজন্য যখন আমাদের দুটা উইকেট লাস্টে গিয়েছিল, তাসকিন এবং মুস্তাফিজ, তখন আমি একটু খুশি হয়েছিলাম, কেননা এই ম্যাচ আমাদের জিতার দরকার না। আমাদের পাশে যারা খেলছে আমাদের সাথে তারাও দুর্বল টিম, তারা জিতুক, আমাদের প্রয়োজন নেই। তো বন্ধুরা ভালো থাকবেন, আর ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমাদের মায়ের দোয়া ক্রিকেট টিমের জন্য কিছু বলে যাবেন আপনারা। তো আরেকটা কথা কি বন্ধুরা, আমি মনে করি কি আমাদের দেখেন, আমাদের এখানে বিভিন্ন দেশের খেলা হয় ক্রিকেটে, যেমন দুবাই, এমারাত, তারপরে হচ্ছে ওমান। এরা কিন্তু বাইরের থেকে প্লেয়ারগুলো কিনে আনে, এদের দেশে বাইরের প্লেয়ার আছে। তো আমি মনে করি আমাদের দেশে থেকে আমাদের ক্রিকেট টিমে যে ক্রিকেট বোর্ডে যে লোকগুলো আছে, এগুলো ফালতু প্লেয়ার, দেশের জন্য কিছু করতে পারে না। এদেরকে ক্রিকেট বোর্ড থেকে বাদ দিয়ে বাইরের থেকে কিছু ভালো প্লেয়ার আমাদের টিমে রাখা দরকার, এমনটা আমি মনে করি। তো বন্ধুরা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। অবশ্যই জানাবেন আপনাদের মতামত। অন্য কোনো ভিডিওতে পরে আবার দেখা হবে। বাই।